এই দেখ, এইভাবে ধরে, এমনি ধরে, এমনি আটটা এমনি দিয়ে, এমনি ধরে এইভাবে গাল পরে উঠে। আহ না, একা একা বাড়ি ভালো লাগতেছে না। এই বউ তো সব গেল বাপের বাড়ি, এখন আমি কারে নিয়ে থাকি, কিরা ফাঁক করবে কিরা কি করবে, আমি তো কিছু ভাবে হতেছি না। হ্যাঁ, তেমনও কেউ নেই যে তার ডাক দিয়ে এনে পাকশাক করাবো।
মামা।
আরে আনিকা, তুই এই সময়?
আরে মামা, বাসায় আমার মোটেও ভালো লাগতেছে না, তাই তোমার কাছে চলে এলাম।
ও আচ্ছা, ভালো করেছিস, তোর মামি টামি কেউ বাড়ি নেই। এখন তুই একটা কাজ কর, তুই পাকশাক কর, আমরা দুমাই সুতি খাবো।
ওই যে আমি আইয়া হাসতেছি না, আমার রান্না করে ফাটাইতেছে। আমি পারবো না, আমি তোমার লগে গল্প করবো বাবা।
আরে গল্প তো করবি, খালি কেউ গল্প করলে হয়, কিন্তু খাওয়া দাওয়া লাগবে না, পেটটা তো ঠান্ডা ঠান্ডা করতে হবে।
এই যে অর্ডার দাও, খাবার আইয়া পড়বো, আমি পারবো না। হে বিজনেস চলো, তোমার লগে গল্প করবো।
বিছায় শুয়ে শুয়ে গল্প এনি কষ্ট করি, তারপরে বিছানায় শোয়ানি
হ্যাঁ, শুয়ে শুয়ে গল্প করবো, মজা করবো। তোর কি যে কও, আমার না গল্প করতে ভালো লাগে।
ভাল লাগে গল্প করতে।
হুম, হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে দেখেছি মোবাইলে কি সুন্দর করে যে গল্প করতেছে, দেখে একদম দৌড় দাঁড়িয়ে পড়ছি বাসায়।
কি কি গল্প করতে, কি দেখলি?
আরে করো না মামা, দেখতে গেছি একটা এমন সুন্দর একটা জিনিস আছে, এইরকম করে হাতটা ধরে আর বলে কি সুন্দর তুমি, তোমার আমি ভালোবাসি, তোমার আমার খুব পছন্দ। হাই রে, যাইতে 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 মনে করো এমনি গেছে গা, তারপরে এমনি ভালোবাসা দিছে।
ও
হাই রে মজা, খুব ভালো লাগছে।
তুই দে তুই দেখি যা দেখালি, আমার দেই উতাল পাতাল শুরু হয়ে গেছে। শিগগির বিছনায় চল, বিছনায় চল।
চলো।
হ্যাঁ হ্যাঁ, এই ভালোবাসা নিয়ে তুই আমার কথা মনে পড়ে তার দূরে চলে আসিস যে মামুর সাথে এই কাজ করবো, তাই ঠিক?
হ হ, আর তো কেউ নাই।
হ আচ্ছা, হ্যাঁ, তাহলে তোর তো চেহারা দেহে আমার তো মনটা কেমন যেন পাগলের মতো হয়ে গেছে। আমার আমারও তোর মামি বাড়ি নেই, আমি একা একা থাকতাম, আমি তোরে নিয়ে আমি শুয়ে থাকি, কত সুন্দর লাগবে। হ্যাঁ
হ মামা, এর লেগে আমি আইছি। চলো আগে শুনবো, কি সুন্দর করে হেরা শুইছে, আমার যা ভাল লাগছে, খুব ভাল লাগছে।
আচ্ছা, তাহলে শুয়ে পড়।
শুনবো।
হ্যাঁ, এই দেখ, এইভাবে ধরে, এমনি ধরে, এমনি আটটা এমনি দিয়ে, এমনি ধরে এইভাবে গাল পরে উঠে।
তো শরীরটা ঠান্ডা হয়েছে?
হ মামা, এতক্ষণ ধরে যে পরিমাণে গরম আসলো এখানে একদম ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো লাগতেছে।
তুমি তো গরম গরম হয়েছে আর আপনি দৌড়ে মামুর দৌড়ে আইছো, মামু একটু পানি ঢেলে দিছে, অমনি সব ঠান্ডা হয়ে গেছে, তাই না?
হ, আমি তো জানি তোমার কাছে আইলে আমি পাবো, তাই চলে আসছি।
হ আচ্ছা, তাহলে এখন তুই হাত মুখ দিয়ে পাকশাক কর, রান্নাবাড়ি কর, খাইয়ে নিয়ে দুজন আবার বিকেলে আবার শোবানি। হ্যাঁ
ঠিক আছে, গেলাম মামা।
হ্যাঁ যাও। হ্যাঁ দেখছ, মানুষ যা কয় যে যা চায় তা একবার পায়। মানে আমি একা একা ভাব দিলাম যে কারে নিয়ে কী করবো, এই যে আমার বাগনি এসে পড়ছে, বাগনির কাছ থেকে সব কিছু আদায় করে নিলাম।